নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Rannaয় তোমাদের সবার স্বাগত। আজকে তোমাদের নতুন রেসিপি করে দেখাবো। প্রথমে আমি এই যে নিয়ে নিছি খই, ধানের খই। লক্ষ্মী পুজোর সময় ধানের খই দিয়ে পুজো করি, তাই কিছু খই বাঁচছিল, কেউ বাড়ির কেউ খাচ্ছিল না। তা মনে মনে ভাবছি কি ফেলাই দেবো কেন, না ফেলাইয়ে একটা রেসিপি বন্ধুদের সাথে শেয়ার করি। তাই বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে প্রচুর মাত্রায় কমেন্ট শেয়ার অবশ্য কইরো। এই যে আমি ধানের খই ভিজাই রাখছি, 2 মিনিটের জন্য ভিজাই রাখছি। তারপরে আমি নিয়ে নিছি আদা ছোটো ছোটো করে কাটিয়ে নিছি, আলু কাটিয়ে নিছি, পেঁয়াজ কুচিয়ে নিছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিছি, সাথে কয়েক কোয়া রসুন নিয়ে নিছি, সাথে আবার ধনে পাতাও নিয়ে নিছি। তারপরে আমি খই 2 মিনিট রাখা হয়ে গেছে রেস্টে ভিজাইয়ে, এখন সেই হাত দিয়ে চিপড়ে চিপড়ে একটা মিক্সারে বাটিতে নিয়ে নিছি। এ দেখো কত এতে বালি ছিল, যার কারণে আমি ধুয়ে নিছি। তারপরে মিক্সারে বাটি নিয়ে নিছি, তাতে দিয়ে দিছি খই। খই দিয়ে দিয়ে দিলাম আলু, আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে আমি একটা মিহি একটা পেস্ট বানাই নেব। এই দেখো মিহি একটা পেস্ট বানিয়ে নিছি। এতে অল্প একটু জল লাগবে, একদম মিহি হয়নি, যার কারণে অল্প একটু জল দিয়ে আমি একটা ভালো একটা পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট আমার বানানো হয়ে গেছে, এখন একটা পাত্রয় ঢেলে নেব। বন্ধুরা, না ফেলে ধানের খই দিয়ে তোমরা এই রেসিপিটা অবশ্য করবে। বাটিতে রেখে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আমি কাটে রাখছিলাম না, সেই পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি, সাথে ধনে পাতা, স্বাদ মতো লবণ, হলদি পাউডার দিয়ে আমি দিয়ে দেবো 3 চামচ বেসন। একটু কুরকুর হবে তাই আমি বেসন দিয়ে দেবো। তারপর প্রথমে আমি 2 চামচ দিয়ে দেবো, তারপর একটু মাখিয়ে নেব। এতে আর একটু লাগবে, আমি 3 চামচ নিয়েছিলাম, তাই 3 চামচ পুরো দিয়ে ভালো মতন একটা এই যে পেস্ট বানিয়ে নিছি, ব্যাটার বানিয়ে নিছি। এর থিকনেস এইভাবে রাখা লাগবে। চুলোর পরে এখন দিয়ে দেবো কড়ই। কড়ই দিয়ে দিয়ে দেবো তেল। তেলটা একটু গরম হওয়ার পরে
দিয়ে দেবো সে ব্যাটার। ব্যাটার দিয়ে গোল একটা রুটি সাজিয়ে বানিয়ে দেবো। বন্ধুরা, আমি ভুল করছি, আমি কড়ই ইস্তেমাল করছি, তোমরা কড়ই ইস্তেমাল করবে না, তোমরা তাওয়ায় বানাবে, তাহলেই অনেক সুন্দর এই রেসিপিটা হবে। আমি কোনোদিন বানাইনি, এই প্রথমবার বানালাম, তাই আগে বুঝতে পারিনি। তারপরে উল্টোয় নিছি, উল্টোয়ে এই ওই পিঠ ভাইজে নেব। এই যে দেখো, কড়ইতে দিছি তাই ভেঙে গেছে, তাওয়ায় দিলে ভাঙতো না। তার জন্যই তোমাদের অনুরোধ করে বলছি, তোমরা এই রেসিপিটা করলে কড়ইয়ের জায়গায় তাওয়া ইস্তেমাল। বন্ধুরা, ভেঙে গেছে, তাও স্বাদে কোনো কমই হয়নি, অনেক সুন্দর টেস্টি হয়েছে, খুবই টেস্টি হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে পাশে থাকো।